তাহলে আমরা আপনাকে কিছু ব্যায়াম দেখাচ্ছি। আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, সকলকে স্বাগতম। আমি doctor Mohammad Alauddin Sikdar, physical medicine and rehabilitation বিশেষজ্ঞ, খুলনা মেডিকেল কলেজ হসপিটালে কর্মরত আছি। আজকে আমি আপনাদেরকে P L I D, prolapse lumbar intervertebral disc বা ডিস্কের প্রবলেম যাদের, অথবা sciatica যাদের সমস্যা থাকে, সাইটিকার কী কী ব্যায়াম করলে উপকার পাওয়া যায় এবং সাইটিকাকে দীর্ঘমেয়াদীভাবে এটাকে পার্মানেন্টলিভাবে বা দীর্ঘস্থায়ীভাবে কীভাবে সরিয়ে ফেলে সারিয়ে ফেলা যায়, সেই ব্যায়ামগুলো আপনাকে দেখাবো। চলে আসেন আমরা প্র্যাকটিক্যালি দেখাই। প্রথম ব্যায়ামটাকে বলে এসএলআর ব্যায়াম, S L R exercise, straight leg raising exercise. আপনি পার পাতাটা কাছাকাছি এইভাবে টানেন, ওই পাটা সোজা করে উঁচু করবেন ধীরে ধীরে, এক পা ধীরে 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 আরও উঁচু করেন, হ্যাঁ ধরে রাখেন, ধরে রেখে এক থেকে দশ পর্যন্ত গোনেন। পায়ের পাতাটা এরকম দোল দেন, হ্যাঁ হ্যাঁ দশ বার গোনেন, দশ পর্যন্ত, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, আস্তে আস্তে নামায় ফেলেন। তারপরে এই পাও আপনি করতে পারেন, ঠিক আছে। হ্যাঁ, দ্বিতীয় ব্যায়াম double knee to exercise, double knee to exercise বলে এটাকে, ডিকেসি। দুই হাঁটু ভাঁজ করেন, দুই হাঁটু, বিশেষ ওই হাঁটুটা একটা একটা করবেন, হ্যাঁ এই হাঁটু ভাঁজ করে বুকের সাথে লাগান, হাঁটু টান দিয়ে, হুম লাগান, ধরে রাখেন, এক থেকে দশ পর্যন্ত গুনবেন, তারপর ছেড়ে দেবেন, ছেড়ে দেন। এবার এই পা করবেন, তারপর দুই হাঁটু একসাথে করবেন, দুই হাঁটু একসাথে, হুম হুম আরেকটা, এবার হলো উপর হয়ে শোন, আপনি ভুট হয়ে শোন, দুই হাঁটু ভাঁজ করে, টাকা পড়ে যেতে পারে কিন্তু, আচ্ছা দুই হাঁটু ভাঁজ করে এভাবে, মানে হাতের উপরে ব্যাক এক্সটেনশন, এটাকে বলে ব্যাক এক্সটেনশন এক্সারসাইজ। হাতের উপরে এরকম দেন, হাতের উপরে, হ্যাঁ হাতের উপর ভর দিয়ে মাথার বুককে উঁচু করবেন, কিন্তু পেটটা অর্থাৎ নাভি বিছনার সাথে লাগানো থাকবে, হ্যাঁ আস্তে আস্তে হ্যাঁ পেট থাকবে লাগানো বিছনার সাথে, হয়নি, পেট থাকবে লাগানো, হ্যাঁ উঁচু হন, উঁচু হয়ে ধরে রাখেন, ধরে রেখে এক থেকে দশ পর্যন্ত, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, ছেড়ে দেবেন, দিয়ে বিশ্রাম, একদম ফুল বিশ্রাম দিয়ে তারপরে আবারও কিছুক্ষণ পরে, হ্যাঁ আবার একইভাবে, এভাবে সকালে দশ বার, দুপুরে দশ বার, রাতে দশ বার, তিন বেলা করে। আর একটা ব্যায়াম আপনাকে দেখাচ্ছি, রিল্যাক্সলি শুয়ে থাকেন, একদম রিল্যাক্সলি শোন, হাতের উপর ভর দিয়ে, ভর না, একদম শোন, আরাম করে শোন, আরাম করে, হ্যাঁ ভালো করে বুঝে নেন, এটা এটা বোঝার ব্যাপার আছে। ঠিক এই বরাবর যে নাভি আছে, নাভি দিয়ে বিছনার উপর চেপে ধরতে হবে, কিন্তু মাথার বুকে কোনো শক্তি খাটানো যাবে না। এই সময় পাছাটা হালকা করে উঁচু করতে হবে, গুড, খুব ভালো পারছেন। চাপ দেন, আরও চাপ দেন, এখানে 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 চাপ দেন, উঁচু করে, হ্যাঁ ধরে রাখেন, ধরে রেখে এক থেকে দশ পর্যন্ত গোনেন। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, ছেড়ে দেন। এটাকে বলে পেলভিক টিল্ট এক্সারসাইজ। এটা খুবই কার্যকর, খুবই কার্যকর একটা ব্যায়াম। বিশেষ করে পিএলআইডি যাদের আছে বা sciatica যাদের আছে তাদের ক্ষেত্রে এই ব্যায়ামটা অত্যন্ত কার্যকর এবং এটা যদি রেগুলার করা হয় আশা করা যায় যে দুই এক দুই তিন মাসের ভিতরে sciatica কে দূর করে ফেলা সম্ভব। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।